সালসা দেখ কত গাছ, অ্যারাবিকাম, মানিক plant, portulaca, cactus, time ফুল, আর কত গাছ দেখ সালসা।
আয়শা,
জি আন্টি,
কি করো তুমি? সালসাকে নিয়ে বারান্দায়
আমি সালসাকে গাছের নাম শিখাচ্ছি।
গাছের নাম শেখাচ্ছ?
হ্যাঁ।
ও, তা তুমি কি জানো যে আমাদের পার্সিয়ান cat বা বিড়াল প্রজাতির জন্য কিছু কিছু গাছ আছে যে অনেক ক্ষতিকর, যেগুলো বিষের সমতুল্য, মানে বিষ যেমন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, তো এরকম কিছু গাছ আছে যেগুলো ওরা খেলে বিষের মতন কাজ করে। আবার কিছু জিনিস আছে ওদের পেটের জন্য খুবই ভালো। তুমি কি জানতে চাও যে ওদের জন্য ক্ষতিকর বা উপকারী গাছগুলো কি কি?
হ্যাঁ,
তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি।
ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব বিড়ালের জন্য কোন গাছটা কতটা ক্ষতিকর। তো বিড়ালের জন্য কিন্তু মানি plant গাছ অনেক ক্ষতিকর। এই যে আমার এখানে মানি plant গাছ আছে, আমি একটু দেখাই আপনাদেরকে পাতাটা। মানি plant গাছ সবাই চেনেন, সব মানে যারা গাছ প্রেমী গাছ আছে তাদের কিন্তু কম বেশি সবাই আছে। এই গাছগুলোকে কিন্তু মানি plant বলে, অনেকে পাতাবাহার বলে। এই গাছ কিন্তু ওদের জন্য খুবই ক্ষতিকর। একবার কি হয়েছিল মনে আছে আয়েশা তোমার?
হ্যাঁ।
একবার কিন্তু মা এই আমার দেখবেন যে এই যে এইখানটায়, এই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে আমার এগুলো কিন্তু এভাবে করে গ্রিল দেওয়া, আর এই যে তার দিয়ে দিয়ে কিন্তু আটকানো, যে তারগুলা কিন্তু দেখা যাচ্ছে। তো এর মেইন রিজন হচ্ছে ওরা যেন বারান্দাতে আসতে না পারে, কারণ বারান্দাতে আসলে এটা খায়। তো একবার আমি আয়েশা ভেতর গল্প করছিলাম, আর ও সামহাও এটা একটু খোলা ছিল, আর ওরা তো বিড়াল, ওরা হচ্ছে অল্প জায়গা দিয়ে ঢুকে আসতে পারে। তো ও ঢুকে এসে এই পাতাটা জাস্ট এইভাবে কামড় দিছে, আর এটা এরকম দুই ভাগ হয়েছে, কিন্তু খায় নাই। আল্লাহ আমার রহমত করছে যে ও খায়নি, জাস্ট কামড় দিছে, এটা দুই ভাগ হয়েছে। তো মুখ দিয়ে একেবারে বীজ লাইন শুরু। কি মনে আছে? কি মনে আছে?
হ্যাঁ, একদম গ্যাজা বের হয়ে গিয়ে, গ্যাজা বের হয়ে গেছিল পুরো মুখ।
জোরে বলো। হ্যাঁ, এমন মানে গ্যাজা বের হয়ে কি অবস্থা, আমি তো কান্নাকাটি। তো তারপর ডাক্তারকে তাড়াতাড়ি ফোন দিলাম, ডাক্তার বললো যে ওকে যে মানুষের যে ওর স্যালাইনটা আছে, আমরা যেই পরিমাপটা গুলাই, যেভাবে গুলাই, তো ওইভাবে কিন্তু গুলাই ওকে খাওয়াতে হবে। তো এই যে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি এই গাছটা, তারপর লাকি ব্যাম্বো, তারপর মানি প্ল্যান্টের কিন্তু অনেক অনেক ভ্যারাইটি আছে, বা পাতাবাহারের কিন্তু অনেক ভ্যারাইটি আছে, মানে সবগুলাই কিন্তু বিষের মতন। আরেকটা আছে যে কলা পাতার মতন, ওই যে আমি না পেরে না, এই নার্সারিতে একটা গাছ রেখে আসছে যে ভাই আমার গাছ লাগবে না। তারপর থেকে কিন্তু আমি গাছটা একটু চেঞ্জ করছি, একটু ক্যাকটাসের দিকে গেছি বা বাগান বিলাসের দিকে গেছি।
তো সব গাছ যে বিড়ালের জন্য ক্ষতিকর এরকমটাও কিন্তু না। তুমি একটু ক্যামেরাতে থাকো, তোমাকে সবাই দেখতে চাই। সালসা বাবু অনেক সুন্দর। সব গাছ যে ক্ষতিকর তা না, ওদের জন্য একটা গাছ অনেক উপকার, সেটা হচ্ছে ঘাস, দুবলা ঘাস, তাই না আয়েশা? মনে আছে তুমি ওদেরকে প্রায় প্রায় দুবলা ঘাস এনে দাও?
হ্যাঁ,
কোথা থেকে এনে দাও?
এই এখান থেকে আমি যখন নার্সারিতে যাই তখন আমি এনে দিই।
তো আয়েশা যখন নার্সারিতে যায় তখন কিন্তু প্রায় প্রায় দুবলা ঘাস এনে দেয়। আর সালসা তো মজা করে দুবলা ঘাসটা খায়, ও খায়। বাট সিমি আসলে কি মাছ গোশের বাইরে ও তেমন কোনো কিছু খেতে চায় না। আর সালসা মোটামুটি সবকিছুই খায়, ওই দিক থেকে অনেক ভালো। আর গুলু গুলু, হ্যাঁ, তো আপনারা যারা বিড়াল পালেন তারা কিন্তু ভুলেও ইনডোর প্লান্ট গুলো রাখবেন। এখন আমার লাগানো হয়ে গেছে, আমার তো কিছু করার নাই, এখন কি করব, গাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব আর কি। এই গাছগুলো রাখার আমার ইচ্ছা নাই, গাছগুলো আমি দিয়ে দিয়ে দিব। আর গাছ চেঞ্জ করছি, যেমন আয়শা ওই গাছটা একটু দেখাও। বারান্দাতে কিন্তু এই গাছগুলো লাগাতে পারেন, এই যে অ্যারাবিকামের এই গাছগুলো কিন্তু লাগাতে পারেন। এটাকে অনেকে বনসাই বলেন। আর এটা কিন্তু অল্প আলো বাতাসেও কিন্তু আমার হচ্ছে, আমার ফুলও ফোটে, তাই না আয়েশা?
হ্যাঁ।
আর বড় গাছটা দাও একটু অডিয়েন্সকে দেখিয়ে দিই আমার বাগানের এই গাছটা। এই আস্তে আস্তে আস্তে, হ্যাঁ। আর এই যে দেখেন, এটা কিন্তু আমার ছোট্ট ছিল, এই যে এতটুকু আমার এই গাছটা কেনা ছিল, বাট মাশাআল্লাহ এখন কিন্তু একটা সুন্দর একটা শেপ আসছে, মনে হচ্ছে একটা মানুষ দাঁড়িয়ে আছে, তাই না? তাই না আয়েশা?
হ্যাঁ।
মনে হচ্ছে কিন্তু একটা মানুষ দাঁড়িয়ে আছে। তো এই গাছগুলো আপনারা বারান্দাতে লাগাতে পারেন। But indoor plant, lucky bamboo, money plant, তারপর মানি প্ল্যান্টের যত ভ্যারাইটি আছে, সাকুলেন্ট টাইপের গাছ, এই গাছগুলো কিন্তু আপনারা হচ্ছে অ্যাভয়েড করবেন আপনার পেটের জন্য। আর কলমি শাকটা বিড়াল খায়, আমার বিড়াল দেখলাম কলমি শাক খাচ্ছে, কলমি শাকটা ওদের পেটের জন্য ভালো, থানকুনি পাতাটা ভালো, আর দুবলা ঘাসটা তো অনেক ভালো। তো এগুলো হচ্ছে গ্যাস, মানে মাঝে মধ্যে দিবেন, গ্যাস্ট্রিকের প্রবলেমটা ওদের আর থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে, নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে, আমার পেজ কেমন লাগে, আমার ইনফরমেটিভ ভিডিওগুলো কেমন লাগে, আমি যে ইনফরমেশনগুলো দিই সেগুলো আপনাদের হেল্প করে কিনা, এগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকেই কমেন্ট করেন, আমার ভালো লাগে যে কমেন্ট করেন, কমেন্টগুলো পড়তে ভালো লাগে, আনসার করতে ভালো লাগে। তো আরো বেশি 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 করে কমেন্ট করবেন, তাহলে আমি আরো বিভিন্ন টপিক পাবো ভিডিও করতে, যেগুলো অনেকগুলো মাথাতে আসে না। যেমন একজন আমার কমেন্ট করছিল যে আপু হচ্ছে কিভাবে বুঝবো বিড়াল ছেলে না মেয়ে, তো আমি ওইটা দিয়ে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ওই ভিডিওতে আমার প্রায় 1200-র উপরে এখনই ভিউ হয়েছে এক দেড় সপ্তাহে। তো ওইটাতে কিন্তু আরো অনেক ভিউ হবে।
তো আপুকে কিন্তু অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা টপিক দেওয়ার জন্য। তো আপনারা এরকম সুন্দর সুন্দর টপিক দিবেন। তো আমরা ভিডিওটা শেষ করবো আয়সা, ভিডিওটা আমরা শেষ করবো। সবাইকে বাই বলো সালসা, সবাইকে বাই বলো, বাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। Bye bye.